ও বর্ণের মানুষ বাস করে। এদের মধ্যে ক্ষুদ্র নৃগোষ্ঠী অন্যতম। এটিকে।
এই সবাই শোন, স্যার যদি আসে স্যারের সাথে যেন কেউ বাজে কোনো কথা না কবি, বুঝেছিস? সবাই স্যারের সম্মান দিবি আর আসতে উঠে সালাম দিবি। পর সবাই পর। এই সামনে সামনে সামনে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। সবাই কি আইছে না কেউ বাচ্চা আছে?
স্যার সবাই তো আইছে, বাদ থাকার ভিতর শুধু আপনি ছিলেন, তাতে আপনিও চলে আসলেন। তা স্যার ভালোই আছেন তো আপনি?
ভালো থাকবো কেমন, সবাই তো বেতন দিল, তুই তো বেতন দিলি না। তোর রসের কথা বাদ দে, বই বের কর।
স্যার আপনি এসে বেতনের কথা কইলেন, ওই আব্বা কইছে এই মাস না হয় সামনের মাসে দিয়ে দেবেনি, ওইদিক দুই মাস পাবেন আর এদিকে এক মাস, এটা তিন মাসের টাকা একবার দিয়ে দেবেনি।
তুই তো প্রতিবারে একই কথাই কোস। তুই আমার মন গলানোর কথা বাদ দে, তুই পরে আমি তো দেখতিস আজকে। তোরা আসতে না আসতে শুরু করে দিছিস। এই বেটা লাঠিটা নিয়ে আয় তো।
স্যার নিয়ে আইছি তো মাল।
লাঠি তো নিয়ে আইসিস। সবাই বই বন্ধ কর, আমি পড়া ধরবো। কুদ্দুস তুই রেডি থাকিস। আর শামসুল তুই ক, দুই আর দুই কত হয়?
স্যার, দুই আর দুই তো চার হয়।
বাস শামসুল বা, তুমি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তুমি বেতন দিছো না মাসে?
আরে স্যারে সহজ প্রশ্ন ধরতেছে, আমারও মনে হয় সহজে ধরবেন তাই না? হ্যাঁ।
এ কুদ্দুস তুই ক, দুই আর দুই যদি চার হয়, তিন আর তিন যদি ছয় হয়, নিউটনের নানির বোনের ছেলের নাম কি?
তে স্যার আপনি ওরে সবার ধরলেন সহজ প্রশ্ন, আমার এত সহজ ধরা দরকার ছিল? ওরে সহজ ধরেছেন, ওর থেকে আরো কঠিন ধরার দরকার, সেটা প্রশ্ন হইলো। তাই এই প্রশ্ন আপনি কন যে আমি নাই পারলাম না।
কুদ্দুস তুই মাস গেলি বেতন দিলে ঠিক মতন আমার স্যারের মুখে মুখে তর্ক করিস, হাত পাত।
স্যার আপনি যে লাঠি নিয়ে আইছেন ওই লাঠিতে আমার মালে তো ডাইরেক্ট জানাজা, আমি হাত পাততেছি, আমি মাইর খাচ্ছি না।
আরে কুদ্দুস তুই ঠিক মতো বেতন দিবি নে, ঠিক মতন পড়া পারবি নে, হাত পাততে গেলে পাতবি নে।
এ একটা কথা স্যার, আপনি আমার এম্মা মারতে পারলেন, আজ আপনার বেতন দিনে বলে তাই আপনি একটা প্রশ্ন ধরেন আমি দেখতেছি।
আর একটা প্রশ্ন জানি তুই পারবি না, তারপর তোর একটা সুযোগ দিলাম। এবার একটা সহজ প্রশ্ন, নিউটনের নানির নাম কি বল?
তো স্যার আপনি আর প্রশ্ন পাননি, এত সহজ প্রশ্ন আমার কমা লাগতেছে না, আপনি মারেন তো। আসেন আসেন মারেন মারেন।
তোর আমি আর মারবো না, তুই আবার কোচিং এর বেরা, তোর মতো ছাত্র আমার দরকার নাই। ভেটা আর বের করে দে তো।
শালা স্যার আজকে আমার ব্যাগকে দিল কোচিং এতে যাই, সে চান্দার ফোন দিই আর মোড়ের পর দাঁড়াচ্ছে, তোমার কে আমার দেখছি আমি দেখছিস।
এই তোরা সব বইটাই বন্ধ কর, আজকে তোরা আর পড়াবো না, আমি চলে এলাম।
নিয়ে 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 লাভ নিয়ে।
মার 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 কোকসার মতো মার, মাইরা ভালা মাইরা ভালা।